দেখো, BPSC TRE 2.0, এই TRE 2.0 এটার কি হচ্ছে, এই ফেজের supplementary result out হতে চলেছে, supplementary result out হতে চলেছে। একবার দেখে নিই বিপিএসসির চেয়ারম্যান কি বলেছেন, আমরা একবার চেক করে দেখে নিই। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে বিপিএসসি চেয়ারম্যান অতুল প্রসাদ স্যার বলেছেন, yes we are working on supplementary result in TRE 2.0 against the vacancies arising out of multiple results. অর্থাৎ এখানে বলতে চাইছেন যে বিপিএসসি যে TRE 2.0 এর supplementary result out হতে চলেছে, supplementary result out হতে চলেছে এবং এটা জানুয়ারি মাসের 18 থেকে 20 তারিখের মধ্যেই বেরোবে, ঠিক আছে। তো এখানে supplementary result বলতে কি বলতে চাওয়া হয়েছে না, যা ভ্যাকেন্সি ছিল সেই ভ্যাকেন্সি পূরণ হচ্ছে না। কেন হচ্ছে না? না একজন প্রার্থী যখন, এক মিনিট, একজন প্রার্থী যখন হয়তো 1 to 5 কিংবা দেখা গেল কি 6 to 8 কিংবা হয়তো 9 10 অথবা 11 12 এই সবগুলোতে পাস করেছেন। হয়তো এমনও হতে পারে যে 1 to 5-এ এবং 6 to 8-এ পাস করেছেন অথবা 9 10 11 12 দুটোতে পাস করেছেন, তো উনি তো এক জায়গায় মাত্র চাকরি পাবেন। তো বাকি যে ভ্যাকেন্সিগুলো থাকবে সেই ভ্যাকেন্সিগুলোতে আবার পূরণ করা হবে। তো সেক্ষেত্রে যারা ওয়েটিং লিস্টেড ছিলেন এবং যারা একটু কাট অফ থেকে ছিটকে গিয়েছিলেন তাদের ক্ষেত্রে অনেকটাই সুবিধা হয়ে যাবে। তো আজকে আমার ভিডিওটি বানানোর উদ্দেশ্য হলো যে আমাদের ওয়েস্ট বেঙ্গলের অনেকেই এক্সাম দিয়েছিলেন, যারা 9 10 এক্সাম দিয়েছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু খুব একটা সুবর্ণ সুযোগ আসতে চলেছে। কারণ হচ্ছে কি, কাট অফের ক্ষেত্রে যাদের 1 নাম্বার কিংবা 2 নাম্বারের যে ফারাকের জন্য চাকরি পাননি তারা কিন্তু এবার চাকরিটা পেতে চলেছেন। কেন না এখানে প্রায় 14,700 ভ্যাকেন্সি পাওয়া যাচ্ছে। এই 14,700 ভ্যাকেন্সির মধ্যে অনেকেই হয়তো আমাদের ওয়েস্ট বেঙ্গলের অনেকেই পেয়ে যেতে পারেন। টোটাল হচ্ছে 14,700 নয়, অর্থাৎ 14,762 এই এতগুলো সিট রয়েছে, এতগুলো সিট কিন্তু থাকছে। এটা হচ্ছে TRE 2.0-তেই কিন্তু নিয়োগটা হয়ে যাবে, ঠিক আছে। তো যাই হোক, এরকম একটা খবর যখন আমরা পেলাম, আমার মনে হয় যে আমাদের ওয়েস্ট বেঙ্গলের অনেকেই রয়েছেন, তো সেটা জানানোর জন্য আজকের ভিডিওটা তৈরি। তো অনেকে হয়তো এই TRE 2.0-তে এই পরের ফেজটাতে অর্থাৎ supplementary result out হলেই কিন্তু অনেকেই পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী ক্ষেত্রে নতুন কোনো খবর এলে অবশ্যই ভিডিওর মাধ্যমে জানাবো। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।